আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা পিঠার ব্লগ নিয়ে, আশা করি সবার কাছে ভালো লাগবে। তো শীতের দিনে আমার সকাল বিকাল এরকম চিতাই পিঠা খেতে মন চায়, মন চাইলে কি করব, তখনই আমি বানিয়ে নিই, কারণ সবসময় দোকান থেকে কিনে আনা সম্ভব হয় না। তো চলুন দেখে নেওয়া যাক আমি এইরকম ফুলকো ফুলকো পিঠাটা কি দিয়ে বানাই। তো এখানে আমি তিন কাপ চালের গুঁড়া নিয়ে নেব এবং নিয়ে নিয়েছি আমি স্বাভাবিক কুসুম গরম পানি, হাত সহনীয়, এটা হাত সহনীয় হবে, এর বেশি না। লবণ স্বাদ মতো দিয়ে আমি এটাকে একটা ডো বানিয়ে নেব। পানিটা হাত দিয়ে ধরে দেখবেন যে যাতে হাতে মানে লাগে এরকম অবস্থা, বেশি গরম নেওয়া যাবে না। তো আমিও সেই অবস্থারই একটা ডো বানিয়ে আমি রেখে দেবো রেস্টে দুই ঘন্টা। ও এটা আমার ইসে ছিল, ডিপ ফ্রিজে ছিল। আর আপনারা বাজারের চালের গুঁড়া কেনা যে আছে সেটা দিয়েও বানিয়ে নিতে পারেন। তো আমি চালের গুঁড়া আমার থাকেই ম্যাক্সিমাম ডিপে, আমি বের করে ইনস্ট্যান্ট তারপরে কাজ করি যেহেতু, সেহেতু আমার ফ্রিজে রাখতেই হয়। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওটার কোনো অংশে যদি কারো একটু ভালো লেগে থাকে, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আপনি আপনার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়া ও আপুরা, ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আপনারাই পারেন এই ভিডিওটা বেশি বেশি শেয়ারের মাধ্যমে আমার চ্যানেলটা উপরে উঠিয়ে দিতে। তো এই যে দেখুন, আমি এটাকে ভালো মতো একটু মেখে নিচ্ছি, কারণ এই পিঠাটার মাখাটাই আসল। আসলে অনেকে মনে করে চিতই পিঠা বানানো অনেক কঠিন, অনেক হার্ড, আসলে কিছুই না, এটা একদমই ইজি প্রসেস বানাতে পারলে, আর বানাতে না পারলে অনেক কঠিন। আমিও আগে তাই মনে করতাম যে অনেক কঠিন, কিন্তু এখন যেহেতু বানানো শিখে গেছি, এখন আর আমার কাছে কোনো কঠিন মনে হয় না। আমি মন চাইলেই বানিয়ে খাই। আমার অনেক প্রিয়। শীতের দিনে সকালে বিকালে এই পিঠাটা আমি ভর্তা দিয়ে খেতে খুবই পছন্দ করি। এখানে আমি বেকিং পাউডার নিয়ে নিয়েছি, আপনারা বেকিং সোডাও দিতে পারেন। এখানে আধা চামচ বেকিং পাউডার নিয়ে নেব। দেখুন আমি কতটুকু পরিমাণ নিয়েছি। আর ব্যাটারটাও আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আসলে এই ব্যাটারে কতটুকু পানি লাগবে, কয় চামচ কয় কাপ, এটা আসলে অনুমান করা কঠিন, কারণ এক একজনের চালের গুঁড়ো এক এক রকম, কারোটা শুকনা থাকে, কারোটা ভিজা থাকে, সেই অনুমানে পানি আন্দাজ করে নিতে হয়। আমিও সেই আন্দাজ করেই পানি নিয়েছি। এখন ডোটাকে আমি ভালো মতো একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি, যেহেতু বেকিং পাউডারটা দিলাম সেহেতু ডোটা একদম ভালো মতো মিশিয়ে নিতে হবে। অন্যদিকে চুলায় আমি একটা সাজ দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের সুবিধা মতো আপনারা মিশিয়ে নেবেন। আর এই পিঠাটা বানিয়ে খেলেই আমার কাছে ভালো লাগে, বাজারে কেনা পিঠা আমার পছন্দ হয় না, ওরা রাস্তার পাশে বসে কি দিয়ে কি বানায় জানি না, যার কারণে আমি নিজেই বানিয়ে খেয়ে থাকি। তো এখানে আমি একটা সাজ দিয়ে দিয়েছি। আর এই যে আরেকটা সিক্রেট নিয়ে নিয়েছি, এটার মধ্যে নিয়েছি একটুখানি পানি, একটু লবণ।
তেল দিয়ে আমি ভালো মতো ব্রাশ করে নিয়েছি যাতে পিঠাগুলো দিলে লেগে না যায়, পিঠাটা একদম চটচট উঠে যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার সবগুলো পিঠাই শুকুর আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। এবারে আমি এখন একটা পিঠা আপনাদেরকে এক সাজ দিয়ে দেখাচ্ছি। দেখুন, অনেক বেশি পিঠা বানিয়ে দেখাতে গেলে দেখা যায় যে অনেক সময়ের ব্যাপার, ভিডিও অনেক বড় হয়ে যায়, সেহেতু আমি এক সাজ আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। ইনশাল্লাহ সামনে আরও পিঠার ব্লগ নিয়ে আসবো, সেইটা দেখার জন্য আপনারা ময়না ব্লগের সঙ্গে চোখ রাখুন। কারণ এই শীতের সিজনে পিঠা খাবো না তা কি হয়, বাঙালি মানে পিঠা পুলি খেতেই হবে, এটা বলার আর বাহিরে। আর আমার বাচ্চারা মিষ্টি পিঠা খুবই পছন্দ করে, তারা ওই শীত শুরু হওয়ার সঙ্গে সঙ্গে তাদের পিঠা খাওয়ানোর জন্য মানে বায়না শুরু হয়ে যায়। সেই জন্য আমার ঘরে গুড় আমি ফ্রিজে রেখেই দিই, যাতে মানে শীত শুরু হইতে হইতেই তো আর মানে ভালো গুড় ওঠে না, পাওয়া যায় না, ওই গুড়টা পেতে পেতে শীত শেষ হয়ে যায়। তাই আমি গুড় এক বছরটা আর এক বছর রেখে দিই, যাতে প্রথম দিকে যে পিঠাগুলো বানাই আমি সেটা যাতে আমার আগের গুড় দিয়ে আমি চালিয়ে নিতে পারি। তো কথা বলতে বলতে আমার এক সাজ পিঠা অলরেডি হয়ে গেছে। আমি আপনাদেরকে ঢাকনা উঠিয়ে দেখাচ্ছি পিঠাটা কেমন হইল। আমিও মানে এক্সাইটেড পিঠা হবে কি হবে না, সেই জন্য প্রথম ব্যাচটাই আপনাদের সাথে শেয়ার করলাম, দেখি এবার কি অবস্থা হয়। তো যারা বানাতে পারেন না আমার এই রেসিপি দেখে বানাবেন, ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা পিঠা এরকম ফুলকো ফুলকো হবে এবং খেতেও হবে লোভনীয় আর অসংখ্য ছিদ্রযুক্ত হবে এই পিঠাটা। আপনারা ভিজালেও কোনো রকম সমস্যা হবে না, একদম নরম তুলতুলে হয়ে যাবে। দেখুন এখন এই যে খোসা দেওয়ার সাথে সাথেই পিঠাগুলো উঠে যাবে। এটা কিন্তু লোহার সাজ, আর ননস্টিকের সাজও পাওয়া যায়। আমি এই লোহার সাজটাতে বানিয়ে খুব কমফোর্ট ফিল করি। তো আমি সবগুলো পিঠাকেই বানিয়ে নিয়েছি, যেহেতু বিকালে নাস্তায় খাবো সেহেতু আর অনেক পিঠা আমি তৈরি করি নাই, অল্পই তৈরি করেছি। আর ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। এই যে আমার পিঠা দেখুন, আর আমি সরিষা ভর্তা করে নিয়েছি। সরিষা ভর্তা দিয়ে এরকম ফুলকো ফুলকো পিঠা হলে তো আর কিছুই লাগে না সকাল বিকালের নাস্তায়। তো কারা কারা পছন্দ করেন আর আমার পিঠার এই ব্লগটা কেমন হলো ছোট্ট একটা মন্তব্য করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে ভুল করবেন না। এই যে দেখুন কত অসংখ্য ছিদ্র হয়েছে এই পিঠাগুলো, ভিজালেও কিন্তু নরম তুলতুলে হয়ে যায়। আজকে এ পর্যন্তই, সময় আর বেশি নিব না, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।